আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেখেন এখন আমি যে জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরছি সেটা হলো দেখেন এই যে একটা ঘাস কাটা মেশিন। এই মেশিনের মাধ্যমে দেখেন কত সুন্দরভাবে আমার এই আঙ্কেল ঘাসগুলো কাটতেছে, যা হাতে কাটতে গেলে এই ঘা অনেক সময় লাগতো। দেখেন সেই কাজটাই মেশিনের মাধ্যমে অল্প সময়ে করতেছে। যে ঘাসগুলো কাটতেছে এটা হলো একটা নেপিয়ার ঘাস। এই ঘাসগুলোই কেটে কেটে গরুকে খাইতে দিবে, কারণ হলো ঘাস কেটে খাওয়ালে অপচয় কম হয়, গরু খাইতে মজা পায় এবং অতি তাড়াতাড়ি গরুকে খাওয়ানো যায়। দেখেন কত দ্রুত, দেখেন কত দ্রুত আমার এই আঙ্কেল এই যে ঘাসগুলো মেশিনের ভিতরে দেখেন এই যে প্রবেশ করাচ্ছে, আর এই সাইড দিয়ে দেখেন বের হয়ে যেতেছে। দেখেন এই যে কত তাড়াতাড়ি ঘাসগুলো আঙ্কেল এই যে মেশিনের মাধ্যমে ছোট ছোট করে কেটে ফেলছে, যা গরুকে খাবার খাবার হিসাবে ব্যবহার করবে। এই ঘাসগুলো হলো নেপিয়ার ঘাস। দেখেন এটা হলো একটা চায়না মেশিন। কত অল্প সময়ের ভিতরেই দেখেন এই যে ঘাসগুলো কেটে কেটে সুন্দর করে স্তূপ করে রাখছে, গরুকে খাওয়াবে।